এখানে যেসব ইউনিভার্সিটির ছেলেরা আসছে, BRAC university, north south university, যারা আন্দোলনকে জোর করেছে, এরা জীবনেও কেউ বিসিএস দিবে না, এরা জীবনেও কেউ দেশে থাকবে না। নর্থ সাউথের পোলাপান দেশে থাকবে না, ব্র্যাকের পোলাপান, ইস্ট ওয়েস্টের পোলাপান দেশে থাকবে না, বিইউএফটির পোলাপান দেশে থাকবে না, ইন্ডিপেন্ডেন্টের পোলাপান দেশে থাকবে না। আমরা এই দেশের, আমরা অন্তত আমার জন্ম তেতাল্লিশ বছর আমি দেখছি এসব পোলাপান দেশে থাকে না, সরকারি চাকরির লেজুর ভিত্তি করে না, কিন্তু তারা সমাজের অধিকারের জন্য এই বেসরকারি ইউনিভার্সিটির পোলাপান বৈষম্যহীন বাংলাদেশের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সবাই রাস্তায় নেমে আসছে। এই প্রজন্ম এই আন্দোলন কন্টিনিউ করবে, থামবে না তারা। দেশে অনেক যোগ্য লোক আছে, কোনো পলিটিক্যাল পার্টির দরকার নাই, কোনো বিএনপি, জামাত, কোনো অন্য ইসলামী ঐক্যজোট কারো প্রয়োজন নেই। যোগ্য লোক আছে, যোগ্য লোক বসে যাবে, সময় মতো তারা চলে আসবে চেয়ারে। মানুষ নির্ধারণ করবে যে কাকে বসাবে। সো আলোচনার কোনো পথ নেই এদেশে, একটাই পথ, সেটা হচ্ছে সরকারকে সরে যেতে হবে। অনেকে বলে যে বিকল্প কি, বিকল্প দরকার নেই, বিকল্প মানুষ বসাবে। কারো যদি ন্যূনতম বিবেক থাকে এ সরকারের বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য। কারণ আমি আমার টাকায় ট্যাক্স দিচ্ছি, সে ট্যাক্স দিয়ে সরকার পরিচালনা হয়, সরকারি কর্মচারীদের বেতন হয়, ইভেন যে পুলিশ গুলি করছে তার সে বুলেটের টাকাটাও কিন্তু আমার টাকা দিয়ে আসে, আমি একজনের টাকা না। সরকার ট্যাক্স আদায় করে, প্রতি বছর রিটার্নের পর বলে আমি এত কোটি টাকা ট্যাক্স আদায় করছি, ট্যাক্সগুলো কিন্তু আমার টাকা। আর আমার টাকা দিয়ে আমার সন্তানদের বুকে গুলি চালাবে, আমাকে তো রাস্তায় নামতেই হবে। আর এছাড়া কোনো সমাধান নেই, এছাড়া কোনো বিকল্প পথ নেই। এতদিন ছাত্ররা নয় দফা দাবি বলছে, এখন কোনো নয় দফা নেই, কারণ যিনি খুন করছেন তিনি বিচার কিভাবে করবেন, তার সাথে কিসের আলোচনা? আর আলোচনার নাম আলোচনা তো আমরা ডিবি অফিসে দেখছি, আলোচনার প্রমাণ এখন হুইল চেয়ারে করে নাহিদ আসলো, আলোচনার প্রমাণ আমরা জানি এ সরকার কি আলোচনা করতে পারে। আপনি মানুষ খুন করবেন, আবার সে খুনের বিচারও আপনি করবেন, আবার নাটক করবেন, বিচার কি করবেন? বিচার তো কিছু করছেন না। আপনি পুলিশ যেখানে গুলি করছে সেখানে আপনি আপনি আবু সাইদের খুনি ধরছেন আর একটা সতেরো বছরের ছেলেকে, এটা কোন ধরনের বিষয়? এটা কোন ধরনের ব্যাপার? আপনি ফায়াজ ফায়াজ নামে সতেরো বছর ছেলেকে রিমান্ডে নিছেন পুলিশ হত্যার দায়, যেটা টোটালি আজব একটা কথা। যাক, পরে শিশু শ্রমে তার বিচার হচ্ছে, কিন্তু এসবই হচ্ছে নাটক, সাজানো নাটক। শ্রমজীবী, চাকরিজীবী, পরিবার পরিজন, আপনারা দেখেন এখানে কিন্তু আজকে সব অভিভাবকরা এসে জড়ো হয়েছে। অভিভাবকরা কেন জড়ো হয়েছে? তারা কেন গুলির মুখে ছাত্র তার বাপ তার ছেলে মেয়েদেরকে নিয়ে আসছে? তারা নিজেরাও কেন গুলির মুখে আসছে? কারণ তারা এদেশে নিরাপত্তা বোধ করে না, তারা এদেশে নিরাপদ না। তারা নিরাপত্তা চায়, একজন মানুষের আন্ডারে নিরাপত্তা চায় যে সত্যিকারের নিরাপত্তা দিবে, কোনো লেজুর বৃত্তি করবে না, কোনো রাজনীতি করবে না, কোনো মিথ্যা কথা বলবে না।